জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষার নোটিশ কেন এখনও পর্যন্ত প্রকাশিত হচ্ছে না? তবে কি তোমাদের এক্সামটা 5ই ডিসেম্বর অনুষ্ঠিত কি হবে না? সবার মনে প্রশ্ন যাচ্ছে, বারবার ফোন করছে। ওয়্যারলেস অপারেটরের এক্সাম সংগঠিত হয়ে গেল, পরীক্ষার কোশ্চিন খুব একটা টাফ লেভেলের হয়নি, না ইজি হয়েছে, আমি মডারেটই বলবো। বাট যদি সেক্ষেত্রে আমাকে ভোট দিতে বলে, মডারেটের থেকে হালকা একটু হলে ইজি হয়েছে, ঠিক আছে, সেটাকে মডারেট ধরলেই চলে। ওকে, তোমাদের কালকে যেরকম টার্গেটটা দিয়েছি, আশা করি কালকের ভিডিও না দেখে থাকলে অবশ্যই কালকের ভিডিওটা অবশ্যই ফলো করো। সে টার্গেটটা যদি অ্যাচিভ করো, আশা করা যায় তোমাদের প্রিলিমিনারি পরীক্ষায় তোমরা পাস কিন্তু করে যাবে, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই দেখো। জেনারেল প্রার্থীদের জন্য একটা কাট আপ বলেছি, জেনারেল ওবিসি বি এর জন্য একটা কাট আপ বলেছি, ওবিসি এ এসসি প্রার্থীর জন্য একটা কাট আপ বলেছি, এসটি প্রার্থীর জন্য একটা কাট আপ বলেছি। ওয়্যারলেস অপারেটরে 1200 প্লাস সামথিং কিছু পোস্ট রয়েছে, তোমরা দেখে নেবে পুরুষ মহিলা সমস্ত প্রার্থীরা। আর ওয়্যারলেস অপারেটর প্রার্থী যারা যারা ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো ওয়্যারলেস অপারেটরের যে প্রার্থী কতজন রয়েছে বা তোমাদের ওয়্যারলেস অপারেটরের আপডেটটা সঠিক টাইম মতো পৌঁছে দেওয়াটা আমার দায়িত্ব, সে কারণে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। তো অনেক ক্যান্ডিডেট বলছে দাদা সাব ইন্সপেক্টরের পরীক্ষা নাকি হবে না। ফার্স্ট অল তোমাদের বলে রাখি, তোমাদের সাব ইন্সপেক্টরের যে এক্সামের নোটিশ, সেই নোটিফিকেশান অলরেডি যদি বলো সেক্ষেত্রে তৈরি অলরেডি। নোটিশ কেন প্রকাশিত করছিল না সেই কারণটা আমি তোমাদের বলছি ভিডিওতে। আবগারি মেন্স পরীক্ষার তোমাদের একটা ধারণা দেবো, ঠিক আছে। তোমরা সবাই এটাই টার্গেটটা রাখে চলবে, 100%ই সাকসেস হবে। দেখো ফার্স্ট অল তোমাদের সাব ইন্সপেক্টরেরটা বলে রাখি, তোমাদের যারা সাব ইন্সপেক্টরের প্রার্থী রয়েছে, তোমাদের 5ই ডিসেম্বরই অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা, সমস্ত রকম সমস্ত জায়গায় আপডেট চলে গেছে যেগুলো যাওয়ার। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের যে ওয়্যারলেস অপারেটরের এক্সামটা হচ্ছিল, এক্সামটা হওয়ার দরুনে তোমাদের কোনো রকম নোটিশ প্রকাশিত তারা কিন্তু করতে পারেনি। আর একটা তারও কারণ আছে, বিশেষ কারণ, তোমাদের এসআই কিন্তু হিউজ পরিমাণে ফর্ম কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম অলরেডি রিজেক্টেড হয়েছে বা প্রসেসিংয়ে চলছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। তোমরা দেখেছো WBP constable বাদবাকি যতটি তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে বর্তমানে সমস্তগুলো ঠিকঠাকভাবে আবেদন করবে, নাহলে তোমাদের ফর্মগুলো রিজেক্টেড হবে, এটা মাথায় রাখবে। ওকে, তো সাব ইন্সপেক্টরের যে ক্যান্ডিডেট যারা WBP constable যাদের ফর্ম রিজেক্টেড হয়েছে, সেম যদি তোমরা অ্যাপ্লিকেশন করে থাকো তোমাদের সেম এসআই কিন্তু ফর্ম রিজেক্টেড হয়ে যাবে, কারণ এসআইয়ের রিজেক্টেডের কারণগুলো আর কনস্টেবলের রিজেক্টেডের কারণগুলো কিন্তু সেম রয়েছে। বুঝতে পারছো কি বলছি? তোমাদের অ্যাপ্লিকেশানের যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা যদি দেখে থাকো, ঠিক আছে, তো সেই পিডিএফে তোমরা দেখবে, সেই পিডিএফে তোমাদের কারণগুলো কিন্তু সেমই রয়েছে। তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, তোমাদের আমি স্ক্রল ডাউন করে সাব ইন্সপেক্টর যেটা তোমাদের হয়েছিল। আর একটা কথা তোমাদের, যে তোমাদের যে এটা হয়েছে recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch and sergeant in Kolkata Police 2021। তো তার আগে তোমাদের আমি একটা কথা বলি, যারা যারা আবগারি দপ্তরে মেন্স পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে বলি, আর আর যে সাব ইন্সপেক্টরের নোটিশ, ফার্স্টের নোটিশটা তোমাদের ক্লিয়ার করে দিই, নাহলে বুঝতে পারবে না। দেখো তোমাদের নোটিশের অলরেডি কাজ complete, rejection form already complete, তোমাদের যে কোনো মুহূর্তে নোটিশ আপলোড হয়ে যেতে পারে, ঠিক আছে। তোমাদের বলেছিলাম যদি শুক্র শনিবার না হয়, কারণ পরীক্ষার জন্য তোমাদের কিন্তু কোনো নোটিশের ডেট বর্তমানে ফিক্স নেই, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের নোটিশ প্রকাশিত হতে পারে, এটুকু মাথায় রাখবে। নোটিশের ডেট ফিক্স নেই। তোমাদের যেরকম 3 তারিখে বলেছিলাম আবগারি দপ্তর বা আবগারি দপ্তর নোটিশ বেরোবে, এসওআর রেজাল্ট বেরোবে, তারপর হচ্ছে আর একটা কী বেরোচ্ছিলো সম্ভবত ওয়্যারলেস অপারেটারের এক্সাম, সেটা তোমাদের বলেছিলাম, ঠিক আছে। তো এরকম কোনো পার্টিকুলার ডেট বলতে তোমাদের পারছি না, বা জানলেও সেটা বলাটা ঠিক না আমার পক্ষে, কারণ তোমরা জানো মুহূর্তে মুহূর্তে পুলিশ আপডেট চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে তোমাদের বলেছিলাম যদি শুক্র শনিবার তো দেওয়ার চান্স রয়েছে, বাট খুবই কম রয়েছে, ভিডিও দেখবে। এই সপ্তাহে তোমাদের নোটিশ 100 to 100%ই প্রকাশিত হচ্ছে, টেনশন করবে না। 5ই ডিসেম্বরই তোমাদের পরীক্ষা হচ্ছে, সুষ্ঠুভাবে তোমাদের কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। এবার প্রশ্ন হচ্ছে কলকাতা পুলিশের যে তোমাদের যে যারা যারা আবেদন করেছে recruitment to the post of sub inspector, আর তোমাদের যে এক্সাইজ কনস্টেবল যে মাঠ হবে, তো মাঠের তোমাদের আপডেটটাও বলেছিলাম আগে। তো এই মাঠের তোমরা দেখতে পাচ্ছ এই মাঠের ডেট, তো মাঠের ডেট তোমাদের অলরেডি চলছে। তো এ দুটোর এক্সাইজ কনস্টেবলের মেন্স পরীক্ষা আর WP sub SI, sorry Kolkata police SI আর সার্জেন্টের কি একসাথে পরীক্ষা হবে, অনেকে কমেন্ট করছে। সার্জেন্ট এসআই কিন্তু একটাই ভাই, পোস্ট আলাদা আলাদা, কিন্তু মানে তোমাদের সমস্ত কিছু একই কোয়ালিফিকেশান। তো সেক্ষেত্রে সার্জেন্ট আর এসআইয়ের কোশ্চেনও সেম হবে, আর একই পরীক্ষাতেই তোমাদের এসআই সার্জেন্ট কিন্তু চুজ করা হবে, এটা মাথায় রাখবে। অনেকে জিজ্ঞেস করছে দাদা এসআইটা আলাদা আছে সার্জেন্ট আলাদা রয়েছে, তো সেক্ষেত্রে কি আলাদা আলাদা পরীক্ষা হবে প্রিলিমিনারি? সেটা আলাদা হবে না, একটাই পরীক্ষা হবে। এবার প্রশ্ন যে তোমাদের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর বা সার্জেন্টের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা কবে নাগাদ সংগঠিত হতে পারে? পরীক্ষাতে যাওয়ার আগে তোমাদের কিছু কথা বলে রাখি। তোমরা যারা ডাব্লিউপি কনস্টেবলের প্রার্থী রয়েছো, ঠিক আছে, তো তোমরা খুবই অ্যালার্ট হয়ে যাও, কারণ তোমাদের রেজাল্ট এই মাসে তো প্রকাশিত হবে না, সম্ভবত নেক্সট মান্থে তোমাদের প্রকাশিত হতে পারে। তো তোমাদের ডেট জানলে অবশ্যই বলে দেবো। তো আগামীকালে ভিডিওটা দেখে নিয়ে তোমাদের বলা রয়েছে সেখানে বিস্তারিত কী কারণে তোমাদের রেজাল্ট দিচ্ছে না। মাথায় রাখবে একটা কথা, তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যারা প্রার্থী রয়েছে তোমাদের একটা কথা বলে দিই, যতক্ষণ না এসআইয়ের পরীক্ষাটা এক্সামটা সঠিকভাবে সংগঠিত হবে তোমাদের রেজাল্ট কখনোই প্রকাশিত হবে না, এটুকু মাথায় রেখে দেবে, ওকে। আর একটা কথা তোমাদের মাথায় রাখবে, ওয়্যারলেস অপারেটরের এখন যে তোমাদের এক্সামটা সংগঠিত হয়ে গেল, তোমাদের যে কোনো মুহূর্তে তোমাদের যে সাব ইন্সপেক্টরের নোটিশ, মানে প্রিলিমিনারি এক্সামের notice, West Bengal police sub inspector, সেটা নোটিশ কিন্তু প্রকাশিত তারা কিন্তু করতে পারে অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়্যারলেস অপারেটরের প্রার্থীরা যদি তোমরা কাট অফ সম্পর্কে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করিয়ে ভিডিওর নিচে, তোমাদের আমি একটা কাট অফ ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের কীরকম কাট অফ যেতে পারে বা না যেতে পারে সেই সম্পর্কে তোমাদের আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো নিচে, ঠিক আছে, নিচে কমেন্ট বক্সে। তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ওয়্যারলেস অপারেটর আশা করি তোমাদের সম্পূর্ণ আপডেট চলে গিয়েছে, আর কোনো কিছু বলার নেই ওয়্যারলেস অপারেটর সম্পর্কে। এবার এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম আসি, আর কলকাতা পুলিশের যে এসআই সার্জেন্ট রয়েছে সেই পদের জন্য আসি। দেখো, কলকাতা পুলিশের এসআই সার্জেন্টে যারা রয়েছে তোমাদের পরীক্ষাটা এখনও অনেক পরিমাণে লেট রয়েছে, তোমাদের এখনও কোনো পরীক্ষার ডেট বর্তমানে ফিক্স হয়নি, তোমাদের এসআই সার্জেন্টেরও ঠিক হয়নি, এক্সাইজ কনস্টেবলের মেন্সেরও এক্সাম ঠিক হয়নি। তো কী কারণে ঠিক হয়নি বা তোমাদের আন্দাজ কত টার্গেট রাখলে তোমরা যে একটা তোমাদের মান্থ বলে দিচ্ছি, এই মান্থে তোমাদের পরীক্ষা হবে, 99% চান্স কিন্তু একটা রয়েছে বা বর্তমানে ঠিক রয়েছে তোমরা বলতে পারো, কিন্তু কোনো ডেট ঠিক নেই, এই মাসে নেওয়ার একটা টার্গেট রয়েছে। তো তোমাদের যদি এক্সাইজ কনস্টেবলের যদি মেন বলো, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো জানুয়ারি মাসের 15 তারিখ বা 20 তারিখের মধ্যে তোমরা তোমাদের সিলেবাসটা অলরেডি কমপ্লিট করে রাখো। এক্সাইজ কনস্টেবলের যারা মেন্স প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, যারা পিইটি পিএমটি দেবে, তোমাদের পিইটি পিএমটি দেওয়া মাত্রই সম্ভবত তোমাদের কিন্তু সমস্ত মেন্স পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশন নেবে। এক্সাইজ কনস্টেবলে কিন্তু মেন্স পরীক্ষায় কাট অফ বেশি যাবে, এটা মাথায় রাখবে, তোমাদের বারবার বলছি। তো সেক্ষেত্রে মেন্স পরীক্ষায় কিন্তু ভালো মতো টার্গেট রাখবে, ভালো মতো টার্গেট না রাখলে অবশ্যই তুমি পরীক্ষায় ফেল করে যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কথাটা মাথায় বলে দিলাম ভিডিওতে, যেদিন রেজাল্ট প্রকাশিত হবে এক্সাইজ মেন কনস্টেবলের সেদিন দেখে নেবে আমার কথাটা। তো এক্সাইজ কনস্টেবল যারা প্রার্থী হয়েছে তোমরা অ্যালার্ট হয়ে যাও, বি অ্যালার্ট সবাই, ঠিক আছে? তো তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন্স পরীক্ষা যদি তোমরা বলো, সেক্ষেত্রে তোমাদের আমি অ্যাকচুয়ালি একটা মান্থ বলতে পারি, জানুয়ারি মাসের 20 তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের মেন্স এক্সামটা হবে, কনফার্ম ধরে রাখতে পারো, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসে তোমাদের মেন্স এক্সামটা সংগঠিত হয়ে যাবে, তোমাদের একদম টেনশন নেই, ফেব্রুয়ারি মাসে তোমাদের হবেই মেন্স পরীক্ষা। যতদূর আমার কাছে আপডেট রয়েছে তোমাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা ডেট বর্তমানে ফিক্স রয়েছে বা ফিক্স অ্যাপ্রুভ হয়নি, বাট একটা ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসে, সেটা কবে তোমাদের বলেছি ফার্স্টের পর ধরে রাখতে পারো, ঠিক আছে? ফার্স্ট উইকের পর। তো জানুয়ারি মাসে শেষেও করাতে পারে বা সে ফেব্রুয়ারি মাসেও করাতে পারে। কারণ তোমাদের বলে দিচ্ছি, তোমাদের পিইটি পিএমটির যে বর্তমানে লিস্ট তাদের কাছে এখনও সঠিকভাবে কিন্তু পৌঁছায়নি। কারণ তোমরা জানো পিইটি পিএমটি বর্তমানে কিছু ক্যান্ডিডেট 16,000 প্লাস ক্যান্ডিডেট কিন্তু বাকি রয়েছে। তোমাদের যখনই পিইটি পিএমটি হয়ে যাবে তখন তাদের ফার্স্ট কাজ তোমাদের পিইটি পিএমটির লিস্টটা নিয়ে সেম তোমাদের কোশ্চিন তৈরি করা, জানো তোমরা সবাই জানো। দ্বিতীয়তম কাজ তোমাদের স্কুলে নোটিশ পাঠানো, এতটি বেঞ্চ লাগবে, এই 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 ক্যান্ডিডেট বসবে, তোমরা সবাই জানো, ঠিক আছে? তো এগুলো কাজ করবে, তারপরে তোমাদের যে এক্সাম সেই এক্সামের ডেট ফিক্স করবে, তারপরে এই কাজগুলো করবে। তোমাদের মাঠটা যখনই ক্লিয়ার হয়ে যাবে, তার মাঠ ক্লিয়ার হওয়ার পর প্রায় ধরে রাখতে পারো, মাঠ যদি তোমাদের মাঠ তো নভেম্বর মাসে শেষ হয়ে যাচ্ছে, সরি ডিসেম্বর মাসে শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের শেষের দিকে তোমাদের আমি যে এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সামের ডেট, সেই ডেটটা আমি তোমাদের বলে দেবো। টেনশন করার কোনো দরকার নেই, রিজুদা যতদিন আছে তোমরা সঠিক আপডেট পাবে, তোমাদের টেনশনের কোনো দরকারই নেই, ওকে?
আর কলকাতা পুলিশ এসআই সার্জেন্ট যদি বলে থাকো, সেক্ষেত্রে যত দিন না তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম হবে ততদিন কলকাতা পুলিশ এসআই সার্জেন্টের প্রিলিমিনারি পরীক্ষা হবে না। 100 কেন 500%, 200% আমি তোমাদের বলে দিতে পারি, ততদিন তোমাদের কোনো পরীক্ষা হবে না। ফার্স্ট অল কাজ সাব ইন্সপেক্টরের প্রিলিমিনারি পরীক্ষা 5ই ডিসেম্বর সংগঠিত হবে। দ্বিতীয়তম কাজ তোমাদের এক্সাইজ কনস্টেবলের 2019 সালের ভ্যাকেন্সি, সেক্ষেত্রে তোমাদের দ্বিতীয়তম কাজ হচ্ছে এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম নেওয়া তাদের। তৃতীয়তম কাজ হচ্ছে তোমাদের বলেছি, তৃতীয়তম কাজ হচ্ছে তাদের কিন্তু WBP constable, যেটা তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা দিলে গত 26শে সেপ্টেম্বর, সে রেজাল্টটা প্রকাশিত করা, ঠিক আছে। মানে এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সামের আগে তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশিত করে দেবে, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সামের আগে তোমাদের WBP constable রেজাল্টটা প্রকাশিত করবে, তারপর এক্সাইজ মেন হবে, তারপরে অনেক দিন পর তোমাদের কলকাতা পুলিশ এসআই বা সার্জেন্টের যে পোস্টার রয়েছে সেই পোস্টের পরীক্ষা হবে। যদি এসআই সার্জেন্টের যদি ধরে রাখো, সেক্ষেত্রে তোমাদের আমি বলছি তোমাদের ফেব্রুয়ারি মাস তো তোমরা ধরে রাখতে পারো, টার্গেট রাখতে পারো এপ্রিল মাসের মধ্যে তোমাকে তোমাদের যে এসআই সার্জেন্টের যে সিলেবাস রয়েছে সেই এসআই সার্জেন্টের সিলেবাস তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এপ্রিল মাস পর্যন্ত তোমরা কমপ্লিট করে নেবে, তারপরেই তোমাদের পরীক্ষা হবে। এপ্রিল মাসের শেষে হোক বা মার্চ মাসে হোক, তারপর তোমাদের পরীক্ষা হবে। তার আগে কখনোই তোমাদের পরীক্ষাটা নেবে না। এই ভিডিওতে আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, তোমরা দেখে নিতে পারো ভিডিওটা, ঠিক আছে। যখন তোমাদের নোটিশটা বেরোবে তোমরা দেখে নেবে, ওকে। আর তোমাদের WBP sub ইন্সপেক্টরের যে পদের যে পরীক্ষাটা রয়েছে সেটা 5ই ডিসেম্বরই হচ্ছে। বারবার বলে দিচ্ছি ভিডিওতে, তোমাদের কিন্তু বি অ্যালার্ট হয়ে যাও। তোমরা আগামীকাল বা তারপরেও কিন্তু নোটিশ প্রকাশিত পেতে পারো। আগামীকালই সম্ভবত তোমরা পেয়ে যাবে নোটিশটা, যে কোনো মুহূর্তে ছাড়ে দিতে পারে তাদের কাছে, ঠিক আছে। তাদের কাছে মাথায় একটাই চাপ ছিল, তোমাদের ওয়্যারলেস অপারেটর এক্সামটা সঠিক নিয়মে যাতে কোনো রকম যেন তোমাদের জানোই যেন টেকনিক্যাল প্রবলেম না হয়, তোমাদের পরীক্ষাটা সঠিকভাবে নিয়ে নেওয়া। তো সে কারণে সমস্ত পরীক্ষা তোমাদের সঠিকভাবে নিয়ে নেওয়া হয়েছে। তো তাদের কাছে আর কোনো বর্তমানে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে যে কাজ করা সেটা বর্তমানে নেই। তোমাদের যে সাব ইন্সপেক্টর যে রয়েছে এটা তোমাদের পরের স্টেপ তোমাদের কিন্তু ধরে নেবে। সাব ইন্সপেক্টরের যারা প্রার্থী রয়েছে তোমরা অ্যালার্ট হয়ে যাও, বারবার বলে দিচ্ছি ভিডিওতে। কে কী কমেন্ট করছে, কে কী ভিডিওতে বলছে, তুমি কোনো কিছু দেখার দরকার নেই, তুমি তোমার পড়াশোনাটা খালি চালিয়ে যাবে, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে। পড়াশোনা চালাবে, এতে তোমারই লাভ, আমার লাভ নেই, ঠিক আছে, এটা তো তোমার লাভ, মাথায় রাখবে। তোমরা আজকে কী কী জানলে, WBP constable result কবে দেবে একটা আইডিয়া বললাম, যেটুকু আমার কাছে আপডেট রয়েছে। তোমাদের WBP constable result নিয়ে অনেকে তোমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক রকম ভাইরাল করেছে যে নভেম্বর মাসের 15 থেকে 20 তারিখ দেখে নেবে দিয়েছিল। তোমাদের আমি যেদিন ভিডিওটা প্রকাশিত হয় তার কিছুদিন পরে তোমাদের আমি ভিডিও করে বলেছিলাম যে 100%ই দেবে না, দুদিন পরে, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে তোমরা আমাকে লিঙ্ক দাও, তো দেখি সেক্ষেত্রে কার কাছে কী আপডেট থাকে না থাকে সেটা আমার তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, তারা কী বলে না বলে, ঠিক আছে। আমার কাজ হচ্ছে, আমার ইউটিউবের কাজ হচ্ছে যে আমার সাবস্ক্রাইবার প্রিয় বন্ধুরা যারা রয়েছে তাদের যেন কোনো রকম ক্ষতি না হয়, তারা যেন সঠিকভাবে আবেদন করতে পারে সমস্ত চাকরিতে, তাদের কাছে যেন সঠিকভাবে ইনফরমেশানটা পৌঁছে দেওয়ার মাথায় রাখবে রিজুদার কাজ, ঠিক আছে? এটুকু রিজুদা তোমাদের প্রতি আশা রাখে যে তোমরা রিজুদার চ্যানেলে সাবস্ক্রাইব করো অবশ্যই, আর চ্যানেলটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এমন চ্যানেল রয়েছে যারা 50% চ্যানেলটাকে দেখে 50% সাবস্ক্রাইব করে না, এইরকম রিজুদার চ্যানেল বড় হবে এটা আমার হাসি লাগে, ঠিক আছে? যদি এইভাবে বড় হয় তো তোমরা এইভাবে দেখো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো চলো ভিডিওটা একটু অনেক বড় হয়ে গেল নাহলে। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।